মনে হচ্ছে যে আপনার ইটালি থেকে আসছে, মূলত বিদেশি বিদেশি একটা ভাব আছে এদের ভিতরে। হ্যাঁ, তো ভাই এই মহিষ কি আপনার? আমাদের ডোনাল্ড ট্রাম্পের মাথা এটা, এই যে, হ্যাঁ এই যে দেখেন। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট, আর এই হাট হচ্ছে আপনার সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা রবিবার হাট আসছি, আর এই রবিবার হাট থেকে কাটার উপযুক্ত যে বড় বিগ সাইজের মহিষগুলো আছে, এই মহিষগুলোর দাম দর আপনাদেরকে জানাবো, কেমন যাচ্ছে মহিষ বাজার। তো চলুন আমরা একটু মহিষ বিক্রেতা ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কাকা কেমন আছেন? আজকে কি নিয়ে এসছেন মহিষ? আচ্ছা কয়টা আনছেন আজকে? এই দুইটা নাকি যে বিশাল বিশাল একবার হাতির সমান? হ্যাঁ আচ্ছা এই দুইটা কি জাতের মহিষ কাকা? বাদামি বাদামি কালার আসতেছে তো। দর্শক কাকারা মূলত এই যে যে দুইটা মহিষ নিয়ে এনেছে, মূলত বিগ সাইজের সুটাম দেহদারি, একবার হাতি বিশাল দেহদারি দুইটা মহিষ। এই যে দেখেন, মূলত আমার ক্যামেরায় আসতেছে না, আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি। তো দেখেন এই যে মহিষ দুইটা দেখেন, এই দুইটা কি জাতের মহিষ কাকা?
মহিষটা খুব ভালো জাতের মহিষ,
মানে কি একবারে হাই লেভেলের যে জাতগুলো ওই জাতেরই নাকি? আচ্ছা এই দাঁত কি একবারে সাইরে গেছে?
ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা ওজন দুইটা মিলে কয় মণ আছে?
দুইটা বিশ মন আছে,
দুইটা মিলে বিশ মণ। কত রাখছেন দাম জোড়া?
দাম তা ছয়শো।
ছয়শো। আচ্ছা আজকে বাজারের কি অবস্থা দেখছেন? মহিষ বাজার
বাজার তো কম,
কম যাচ্ছে বাজার না? দাম কি আগের চেয়ে একটু কম আছে না বেশি মনে হচ্ছে?
কম করছে দাম,
কম দাম না? আচ্ছা যখন স্বাভাবিক যখন ছিল দেশ তখন এই দুইটার দাম কেমন ছিল?
তার বেশি চাই দাম।
তখন একটু বেশি চাইতেন নাকি? কোথা থেকে আসছেন আপনারা?
নাটোর থেকে, নাটোর
বুঝলাম না। নাটোর থেকে। দর্শক এই যে দেখেন দুইটা মহিষ, বিশাল সাইজের দুইটা মহিষ, দুইটা মহিষ প্রায় বিশ মণ আছে। তো ছয়শো চাওয়া দাম নাকি? এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে? আলোচনা করার সুযোগ আছে। দর্শক এই দুইটা মহিষের কালার মূলত একটা বাদামি বাদামি একটা ভাব আছে। মূলত আজকে এই রাজশাহী সিটি হাটে এই দুইটার মতো মনে হয় না যে দ্বিতীয় মহিষ আছে। তো মূলত ওই পাশে আছে আরো দুইটা, ওই দুটো আপনাদেরকে দেখাবো। আজকে আপনাদেরকে আনকমন আনকমন কালারের যে মহিষগুলো আছে এই মহিষগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো যে কেমন যাচ্ছে, কেমন দাম আজকে মহিষের। তো এই দুইটা কি কাকা খাসি না পাঠা? পাঠা। আচ্ছা পাঠা, এই যে পাঠা, এই যে বিচি ঝুলতে আছে দেখেন, এই যে বিচি আছে পাঠা, দেখে শুনে লিয়েন।
তো এই দেখেন মহিষ দেখেন, সব আছে নাকি?
চালিয়ে যান, খুব ভালোই লাগছে।
দর্শক এখানে দুইটা মহিষ মনে হচ্ছে যে আপনার ইটালি থেকে আসছে, মূলত বিদেশি বিদেশি একটা ভাব আছে এদের ভিতরে। হ্যাঁ তো ভাই এই মহিষ কি আপনার? এ কি কোন দেশের মহিষ এগুলা? ইন্ডিয়ান। দর্শক মূলত ইন্ডিয়ান মহিষ এগুলা। কালারে দেখেন বাদামি বাদামি একটা কালার আছে, এবং ওই যে দেখেন মাথা দেখেন, আমাদের ডোনাল্ড ট্রাম্পের মাথা এটা, এই যে। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা এদের কি খাসি না পাঠা ভাই? পাঠা। দাম কত রাখছেন? সাড়ে পাঁচশো। আচ্ছা দুটো মিলে ওজন কয় মণ আছে ভাই আনুমানিক? চব্বিশ মণ। চব্বিশ মণ হবে কাকা? হবে চব্বিশ মণ না? হ্যাঁ কি মহিষাটা কি আজকে কম যাচ্ছে না বেশি যাচ্ছে দাম? দামটা কেমন যাচ্ছে আজকে? একটু মনে হয় কমই যাচ্ছে না ভাই, দাম একটু কম আছে না মহিষের? দর্শক মূলত এই যে দেখেন বেশ সুন্দর এবং দেখার মতো দুইটা মহিষ। কালারটা দেখেন আনকমন কালার, মূলত এই কালারের মহিষ কিন্তু সচরাচর আসে না রাজশাহী সিটি হাটে। তো এই দুইটার দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচশো চাইছে, এর ভিতরে হয়তো বা কিছুটা আলোচনা করার সুযোগ আছে। তো দেখেন বেশ সুন্দর সাহেব, বডি গঠনও খুব ভালো। হুম এই যে। হুম আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন? এই মহিষগুলোর দাম কেমন আছে কাকা পিস?
ভালো আছে। একশো চুয়াত্তর করে।
একশো সত্তর করে। দর্শক মূলত এখানে হচ্ছে আপনার কাকা তিন পিস মহিষ নিয়েছে। এই তিন পিস মহিষ আপনার প্রতি পিস হচ্ছে আপনার এক লক্ষ সত্তর হাজার করে। পাঠা না কাকা? বলদ। আচ্ছা দর্শক এটা হচ্ছে আপনার বলদ, তিন পিস হচ্ছে আপনার বলদ, কাটার উপযুক্ত। হুম তো এই যে দেখেন বেশ সুন্দর কোয়ালিটি ফুল দুই তিনটা মহিষ নিয়ে এসেছে। তো আজকে আপনার প্রচুর পরিমাণে মহিষ আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে, এবং দাম তুলনামূলক একটু কম আছে। দর্শক এখানে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল চকচকা কিছু মহিষ রাখা আছে। এই মহিষগুলোর একটু আপনাদেরকে দাম জানাবো। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা আনছেন আজকে মহিষ?
চারটা।
এই চারটা নাকি? আচ্ছা এগুলা কি জাতের মহিষ কাকা?
দেশাল মহিষ।
দেশাল। আচ্ছা এই চারটা ইয়া ওজন কেমন আছে একটার?
ওজন ধরেন ছয় মন করে আছে।
ছয় মণ করে আছে। দাঁতে কি একবারে সেরে গেছে?
না,
এখনো পালার উপযুক্ত আছে না? আচ্ছা দাম কেমন আছে একটার
দাম বলে নি কাউ,
দাম?
দাম কেউ বলে নাই।
না আপনি কেমন চাইছেন দাম?
আমি চাইছি হলো সাইড দিয়ে চাইছি হলো সাতশো।
চারটে সাতশো। এখনো কেউ বলেনি দাম না? দর্শক মূলত এখানে আমাদের এই যে কাকা মূলত রাজশাহী সিটির একজন নিয়মিত মহিষ ব্যবসায়ী। তো এখানে চার পিস মহিষ আছে, তো আপনার সাতশো হচ্ছে আপনার চাইছে। তো বেশ সুন্দর চকচকা একবারে ফ্রেশ, কোনো খাম খোটা কিছু নাই। মহিষগুলো দেখেন কাটার উপযুক্ত এবং রাখতেও পারবেন আপনারা, চাইলে কাটতেও পারবেন আবার রাখতেও পারবেন। তো সাতশো হচ্ছে আপনার চাওয়া দাম, এর ভিতরে আলোচনা করে কাকার কাছ থেকে মহিষগুলো নিতে হবে। কাকা লাস্ট আপনি কেমন কি হলে ছাড়বেন চারটা মহিষ?
তবে দামই পাইনি, কি কি বলবো
বলেনি এখনো না? বাজার মনে হয় খুবই খারাপ যাইতেছে না?
হ্যাঁ, দশ টাকা দামও বলিনি।
কেউ বলেনি সকাল থেকে এখনো?
না না, দশটা টাকা দামও বলে নাই।
আহ আসছেন কোথা থেকে?
বাঘা।
বাঘা থেকে।
বাঘা।
বাড়ির পালা মহিষ নাকি কিনা মহিষ?
আমার একই নাম
আর কোন কোন হাটে যান?
অরংখোলা করি।
অরণখোলা হাটে যান? মঙ্গলবারে গেছিলেন? হুম, আচ্ছা। তো দর্শক মূলত কাকা এই যে হলো চার পিস মহিষ নিয়ে এনেছে, মূলত দুঃখের বিষয় সকাল থেকে এখনো কেউ দশ টাকা দাম বলেনি। হ্যাঁ, কাকার এই চার পিস মহিষ। তো আপনারা যদি মহিষ নিতে আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মহিষ পাবেন রাজশাহী সিটি হাটে। আর হাই কোয়ালিটি যে ভালো মহিষগুলো আছে ওই মহিষগুলো আপনার মূলত রাজশাহী সিটি হাটে নিয়ে আসে। কাকা আপনি আছেন নাকি মহিষের সাথে?
আমার মোষ
আপনি? আচ্ছা, কি কাকা আজকে হাটের কি পরিস্থিতি দেখছেন?
একই লোক, আমার একই লোক।
চারটা তো আনছেন হাট মহিষ না?
একটা দাম বলেনি, ও দাম বলেছে।
একটারও দাম বলে নাই এখনো। তাহলে কি আগের ই ভালো ছিল নাকি? আগের
আগে বেচা কিনে আছে, এখন তো বেচা কিনে নেই।
মাল তো আইছে ভালোই আল্লাহর রহমতে, আজকে
হ্যাঁ, মাল আল্লাহ রহম ভালোই আছে, কিন্তু বেচা কিনে নাই তো, দাম বলেনি তো।
বেচা কিনা একবারে খারাপ,
এসব দেখেন আপনি কি ভালো জিনিস,
সেটা তো দেখছি। আসলে দর্শক বন্ধুরা কাকার কাছে যে এই যে চার পিস মহিষ আপনারা দেখতে পাইতেছেন, মূলত একবারে ফ্রেশ, কোনো খাম খোটা কিছু নাই, প্রতিটা মহিষ একবারে ফ্রেশ, চকচক করতেছে, একবারে ফ্রেশ।
দাম বলার লোক নাই, কিছু নাই।
তো এগুলা কি খাসি না পাঠা কাকা?
এই পাঠা, হ্যাঁ দুই দাঁত করে পাঠা।
পাঠা না? হ্যাঁ, আচ্ছা, দুই দুইটা করে পড়ছে দাঁত।
হুম,
আচ্ছা, ভাই কি মহিষ নিতে আসছেন নাকি?
হ্যাঁ, মোষ নিতে আসছি।
কোথা থেকে আসছেন?
আসি গোপালপুর থেকে।
এটা মেল গোপালপুর মানে লালপুর।
লালপুর গোপালপুর। কয়টা নিবেন?
ওই এক জোড়া কিনি
দুইটা কিনবো।
এক জোড়া নিবেন।
লেন লেন
কি আজকে কেমন দেখছেন দাম?
আসলাম কে বললে আসে
কে বলে আসলাম।
কে বলে আসেন?
বাবুক দেখি দেখি তারপর
হ্যাঁ দেখেন, দেখতে দেখতে একটা ধারণা পাওয়া যাবেন কেমন যাচ্ছে দাম।
এই চাষার দুটি কয় দাঁত গো?
দুই দাঁত করে আসলে মনে হয় চার দাঁত আছে, হইতে পারে।
ব্যবসার মোষ না বাড়িতে পালিত মোষ?
আপনার কিরম মনে হচ্ছে আমার দেখে?
মানে কিনি মানুষ, মেলা মানুষ পালে, সেই কথাই তো বলছি, কিনি হয়তো পালি খালি।
না বেটা, বাড়ি বাবা, আমার বাড়ির জিনিস। আমার আমার বেটা আসেইনি, আমি এই গাড়িতে নামালে আমি আর আমার জায়গা একবার।
বাজার একটু কম আছে, হ্যাঁ দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে মহিষ। দর্শক
আপনি এই ভাই কাক বলতেছেন এটি?
তো দর্শক এই পাশে কাকার এই সাইডে আপনার আরো কিছু বাচ্চা মহিষ আছে। মূলত এই যে বাচ্চা মহিষগুলো বেশ সুন্দর, যারা খামারি উপযোগী বাচ্চা মহিষ নিতে চান প্রচুর পরিমাণে আসে বাচ্চা মহিষ। কাকা এগুলা কার মহিষ ভাই? আপনার
প্রতিবেদন করলো ভাই আজ একজন, ওই যে ভাই করে।
দর্শক কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমি জয়পুরহাট থেকে আসছি।
জয়পুরহাট থেকে। ওদিকে একটু দাম কি কম পাইলেন এদিকে?
হ্যাঁ, ওইদিকে চাইতে
আচ্ছা, এই খামারের জন্য না ভাই? ঠিক আছে ভাই। দর্শক মূলত এই যে এই আট পিস মহিষ মূলত আমাদের ওই বড় ভাই নিচে জয়পুর হাট থেকে এসেছে তিনি। তো ওদিকের চেয়ে একটু দাম কম পাইছে, সেক্ষেত্রে এই রাজশাহীতে আসা। হ্যাঁ, তো একটু কম আছে রাজশাহী সিটি হাটে মহিষের দাম। তো আপনারাও আসবেন, দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে মহিষ কেনার জন্য এবং গরু। তো মূলত গরু এবং মহিষ এইটার জন্য আপনার রাজশাহী সিটি হাট বিখ্যাত। তো আমরা ওই সাইডে যাব, ওই সাইড থেকে কিছু আপনাদেরকে মহিষ দেখাবো। দর্শক এখানে এক জোড়া মহিষ আছে, এই জোড়া একটু দেখাবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন মহিষ আজকে?
দুইটাই নিছি।
এই দুটাই বাড়ির নাকি কাকা?
জি। বাড়ি।
এটা কি খাসি না পাঠা কাকা জোড়া?
পাঠান।
পাঠা। দাঁতে কি সাইরা গেছে না দাঁত আছে এখনো?
একটা দু দাঁত, একটা চার দাঁত।
দুইটা একটা চারটা না? দাম কত রাখছেন জোড়া?
দাম আশি, দুশো আশি।
দুশো আশি। কেমন কি বলতেছে বাজারের কি অবস্থা দেখছেন আজকে?
বাজার অবস্থা খুব একটা ভালো না,
দাম দরকে বলছে না? না কম বলতেছে, তিরিশ পঁয়ত্রিশ।
বলছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
আগের চেয়ে তো মনে হয় একটু বাজার কম যাইতে আছে এখন না?
জি।
দর্শক মূলত এই যে এক জোড়া মহিষ দুশো তিরিশ পঁয়ত্রিশ বলতে আছে, মূলত দুশো আশি বা এরকম হলে ছাড়বে। বেশ সুন্দর দুটো এক জোড়া মহিষ, এই যে দেখেন ফ্রেশ। মূলত প্রচুর পরিমাণে আজকে আমদানি হয়েছে, কিন্তু আসলে বেচা কিনা একবারে সীমিত, মানে বেচা কিনাই নাই। অন্য অন্য মনে করেন আগে এইসব জায়গায় মনে করেন কাস্টমারের লাইন ধরে থাকতো, তো আজকে কাস্টমার নাই, মহিষ আছে। হ্যাঁ, তো এই যে এখানে দুটো মহিষ আছে। হ্যাঁ কাকা আপনার এই জোড়া কত রাখছেন জোড়া কাকা?
দাম চাচ্ছি দুশো সত্তর,
দুশো সত্তর। লাস্ট কেমন কি উঠলো?
আড়াইশো পর্যন্ত, আড়াইশো চল্লিশ।
আড়াইশো পর্যন্ত উঠছে, মানে কি ষাট পঁয়ষট্টি হলে মনে হয় ছাড়বেন নাকি?
হুম।
দর্শক মূলত কাকা এই যে এক জোড়া মহিষ নিয়ে এসেছে আজকে রাজশাহী সিটির মধ্যে একশো ষাট পঁয়ষট্টি হলে কাকা ছাড়িয়ে দেবে। তো বেশ সুন্দর, হ্যাঁ, খামারি উপযুক্ত এই মহিষ। এই যে দেখেন কাকা, আজকে বাজারের কি পরিস্থিতি দেখছেন হাটে?
বাজার খুব ভালো লাগে।
খারাপ যাচ্ছে না?
হুম।
মূলত মহিষ এবং গরু তো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দাম একটু কম আছে, কিন্তু আসলে বন্যার পরিস্থিতির কারণে বিভিন্ন জেলা থেকে আসতে আসে না।
হ্যাঁ, কম আছে, বাইরেকার পার্টি কম, বাইরেকার পার্টি কম, ওই কারণে বেচা কিনাটা গোড়াড়িতে।
হুম হুম। আপনি আপনি কোথা থেকে আসছেন কাকা? গোদাগাড়ি থেকে। আর ঠিক আছে কাকা, দেখেন এখনো তো সময় আছে হাটের। তো দর্শক এখানে আরো বেশ কিছু মহিষ রাখা আছে, এই মহিষগুলো একটু দেখাবো আপনাদেরকে এবং দামটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। কাকা এই মহিষ জোড়া কার আপনার?
হ্যাঁ,
কয় জোড়া আনছেন?
বলছি নয়টা।
বেচা কিনা কি আজকে নাই, বসে আছেন যে?
বেচা কিনে হয়েছে।
হয়েছে না আল্লাহর রহমতে? আচ্ছা এই জোড়া কত রাখছেন দাম ভাই?
দাম তো যাবাছি তিনশো বিশ।
তিনশো বিশ। দর্শক এই জোড়া আপনার মহিষ হচ্ছে আপনার তিনশো বিশ হচ্ছে চাইছে, ঠিক আছে। আপনারা আলোচনা করতে পারবেন, করে তারপরে নিতে পারবেন রাজশাহী সিটি থেকে। মূলত এই যে আপনার রাজশাহী সিটি সিটি হাটের চিত্রটা একটু দেখেন। মূলত এই জায়গায় মনে করেন মহিষ এবং কাস্টমারে পর্যাপ্ত পরিমাণে মহিষ থাকে, পর্যাপ্ত পরিমাণে কাস্টমার থাকে। মানে কোনটা থেকে কোনটা নেবেন এবং মানে দিয়ে সারতে পারে না মহিষ, এত বেচা কিনা হয় রাজশাহী সিটি। কিন্তু সেক্ষেত্রে আজকে ভিন্ন চিত্র, আপনার মহিষ আছে, গরু আছে, কাস্টমার নাই। খুবই দুঃখজনক, কাস্টমার নাই, বেচা কেনা একবারে ঢিল, দাম কম আছে, তারপরেও কাস্টমার নাই। তো মূলত বন্যার এবং দেশের যে পরিস্থিতি চলতে আছে সেক্ষেত্রে বিভিন্ন জেলা থেকে মানুষজন আসতে পারতেছে না, এই জন্যই মূলত এই পরিস্থিতি আজকে। তো আপনারা অবশ্যই রাজশাহী সিটি হাটে আসার চেষ্টা করবেন। দামটা একটু কম যাইতে আছে। তো আজকে মহিষের চিত্র এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।